সালামু আলাইকুম। meghna kutir shilpের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর আমাদের পেজে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আপনাদের সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের অসংখ্য নকশি কাঁথা দেখিয়েছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি meghna kutir shilpের এক্সক্লুসিভ কালেকশন, meghna kutir shilpের বেডশিট। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। চলুন সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের বেডশিটগুলো আমরা দেখে নিই। আমি এখন আপনাদের যে বেডশিটটা দেখাচ্ছি এটা হচ্ছে লাল কালারের একটা বেডশিট, নকশি কাজ করা আছে, একদম হাতে সেলাই করা সুতো দিয়ে, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বেডশিট। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। কোয়ালিটির দিক দিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি meghna kutir shilpo মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির পণ্য দিয়ে থাকি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এই বেডশিটের সাথে কিন্তু পাচ্ছেন সুন্দর একটি স্ট্যান্ডার্ড সাইজের বালিশের কাভার, অনেক সুন্দর। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমি আরেকটি নকশি চাদর দেখাচ্ছি আপনাদের। প্রতিটা নকশি চাদরই কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, সুন্দর কালার করা আছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এরই মাঝে আপনাদের বলে রাখি, আমাদের যে নকশি বেডশিটটা আপনাদের পছন্দ হয়, ভিডিওটি দেখে স্ক্রিনশট দিয়ে মেসেজ অপশনে গিয়ে পাঠিয়ে দিবেন। অর্ডারটি কনফার্ম করলে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন। আর আমাদের কোনো অগ্রিম চার্জ প্রদান করতে হবে না। আর এই সুন্দর বেডশিটের সঙ্গে কিন্তু সুন্দর একটি বালিশের কভার পাচ্ছেন, অসম্ভব সুন্দর, সুন্দর কালার, সুন্দর ডিজাইন। আরেকটি বেডশিট দেখাচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা আমাদের থেকে পাইকারি বেডশিট নিতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বার আছে, Whatsapp নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে পাইকারি বেডশিটগুলো ক্রয় করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর একটি বেডশিট, একদম হাতের কাজ করা। আর এই বেডশিট, প্রতিটা বেডশিটের সঙ্গে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডিজাইন করা বালিশের কাভার পাচ্ছেন, একদম হাতে তৈরি। আরেকটি দেখাচ্ছি, অসম্ভব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। আমি সব সময় বলে থাকি আপনাদের নতুন নতুন কালেকশন দিয়ে থাকি। আজকেও কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি meghna kutir shilpের বেডশিট। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন meghna kutir shilpo কিন্তু একটি সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান, আর সমবায় ভিত্তিক প্রতিষ্ঠান থেকে কিন্তু আমরা কুটির শিল্পের প্রোডাক্টগুলো দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন। আরেকটি দেখাচ্ছি, প্রতিটা বেডশিটেই কিন্তু সুন্দর নকশি কাজ করা আছে, অসাধারণ সুন্দর একটি বেডশিট দেখুন, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই বেডশিটগুলো যে কোনো অকেশনে কিন্তু গিফট করতে পারেন, বিয়ে বা জন্মদিন বা প্রিয় মানুষটিকে গিফট করতে পারেন। অসম্ভব সুন্দর।
আরেকটি বেডশিট দেখাচ্ছি। সবগুলো কালারই সুন্দর, সুন্দর ডিজাইন করা আছে। আমি আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এই একটু বেডশিট দেখুন, সুন্দর কালার, সাদার মাঝে কিন্তু সুন্দর সুন্দর সুতা দিয়ে কাজ করা আছে। অনেকগুলো কালার, অনেকগুলো কালার দেয়া আছে, সুন্দর কাজ করা। পুরাটা বেডশিট জুড়েই কিন্তু হাতের কাজ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এই হচ্ছে বালিশের কাভার, সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে বালিশের কাভার। আরেকটি বেডশিট দেখাচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আপনাদের নতুন কিছু দেবার জন্য। আজকেও কিন্তু নতুন নতুন বেডশিট নিয়ে এসেছি আপনাদের। এগুলো হচ্ছে নকশি বেডশিট। আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে পাইকারি ক্রয় করতে পারেন বেডশিটগুলো। স্ক্রিনে দেওয়া নাম্বার Whatsapp করা আছে, Whatsapp এ যোগাযোগ করে আমাদের থেকে পাইকারি ক্রয় করতে পারেন। এটা হচ্ছে বালিশের কাভার, সুন্দর কালার, সুন্দর ডিজাইন। আরেকটি বেডশিট দেখাচ্ছি। আজকে কিন্তু অনেকগুলো কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এই একটি বেডশিট দেখুন, সম্পূর্ণ বেডশিট জুড়ে কিন্তু হাতের কাজ করা, সুন্দর নকশা করা আছে, একদম হাতে সেলাই করা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন। সুন্দর একটি বালিশের কাভার, অসম্ভব সুন্দর। আরেকটি বেডশিট দেখাচ্ছি। প্রতিটা বেডশিটই কিন্তু সুন্দর। আমি সব সময় কিন্তু সুন্দর সুন্দর কালার ডিজাইন দিয়ে থাকি। দেখুন এই একটি বেডশিট দেখুন, অসম্ভব সুন্দর, সুন্দর কালার, সুন্দর ডিজাইন। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা হচ্ছে বালিশের কাভার, স্ট্যান্ডার্ড কাভার। আরেকটি দেখাচ্ছি আপনাদের। আমি সব সময় নতুন নতুন কিছু দিয়ে থাকি। এটা হচ্ছে সুন্দর ডিজাইন করা আছে বেডশিট। প্রিয় ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টটি অর্ডার করার সিস্টেমটা আবার বলে দিচ্ছি। যে প্রোডাক্টটি পছন্দ হয় মোবাইলে স্ক্রিনশট দিয়ে মেসেজ অপশনে গিয়ে অর্ডারটি কনফার্ম করুন। দুই থেকে তিন দিনের মধ্যে আমাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। আমাদের অগ্রিম কোনো চার্জ প্রদান করতে হবে না। আর যে সমস্ত ভাই বোনেরা প্রবাসী আছেন, আপনারা চাইলে কিন্তু দেশে থাকা আপনার প্রিয় মানুষটিকে কিন্তু এই বেডশিটগুলো গিফট করতে পারেন। সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সম্পূর্ণ বেডশিট জুড়েই কিন্তু হাতের কাজ করা আছে, সুন্দর কালার, সুন্দর ডিজাইন করা আছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এটা হচ্ছে বালিশের কাভার, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইনের বেডশিট দেখিয়েছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো নেক্সট ভিডিওতে আরো অনেক সুন্দর সুন্দর কালার এবং সুন্দর সুন্দর ডিজাইনের বেডশিট নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।